হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা ঘটনা প্রকাশ পাইল, আল্লাহ নবীর কাছে একটা ঘটনার খবর আসলো। কি ঘটনা? সেটা হচ্ছে ফারেস, মুলকে ফারেসের বাদশা, মুলকে ফারেসের বাদশা মারা যাওয়ার পরে মেয়েকে, কিসরার মেয়েকে প্রধানমন্ত্রী হিসাবে কি করছিল, প্রকাশ করছিল যে এখন থেকে মুলকে ফারেসের যিনি নেতৃত্ব দিবেন তিনি হচ্ছে কিসরার কি বেটি। এই ঘটনা আল্লাহ নবীর কাছে কানে আসলো যে মুলকে ফারেসের বাদশা তো ইন্তেকাল করছে, এখন তার মেয়েকে কি দেওয়া হয়েছে, দায়িত্ব দেওয়া হয়েছে যে এখন তার মেয়ে মুলকে ফারেসের দায়িত্ব বহন করবে, তিনি এখন মুলকে ফারেসের প্রধানমন্ত্রী, যেটাকে বর্তমানে ইরান বলা হয়। কি বলা হয়? ইরান। ইরানের প্রধানমন্ত্রী মেয়ে হবে, এই ঘোষণা, এই খবরটা আল্লাহ নবীর কানে আসলো। আল্লাহ নবী বললেন, লাই ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাতান। এ আমার সাহাবা, মনে রাখো, ওই কওম কোনোদিনও কামিয়াবি অর্জন করতে পারবে না, কোনোদিনও সফলতা অর্জন করতে পারবে না যেই কওম নারীর নেতৃত্বে থাকবে। এটা আমার ঘোষণা আর আল্লাহ নবীর ঘোষণা? আজকের কথা না, সাড়ে চোদ্দশো বছর আগের কথা। আমি এটা কি ছোট কোনো জায়গা থেকে বলতেছি না বুখারী শরীফের হাদিস? কোন শরীফের হাদিস এটা? সহিহুল কিতাব আল বুখারী শরীফের হাদিস। এটা শুধু বুখারী বর্ণনা করে নাই, আরো অসংখ্য মুহাদ্দিসিন ইকরাম তিনার হাদিস গ্রন্থে হাদিস বর্ণনা করছেন যে যখন মুলকে ফারেসের বাদশা মারা যাওয়ার পরে যখন তার বেটিকে নেতৃত্ব দেওয়া হলো, এই ঘটনা যখন আল্লাহ নবীর কর্ণকহরে পৌঁছে গেল, আল্লাহ নবী সাহাবাদেরকে বললেন, হে আমার সাহাবা, মনে রাখো, ওই কওম কখনো সফলতা অর্জন করতে পারবে না, কখনো তারা কামিয়াবি অর্জন করতে পারবে না যেই কওম নারী নেতৃত্বের অধীনে থাকবে। কিয়ামতের আগে এটা একটা কিয়ামতের আলামত যে অধিকাংশ দেশের প্রধানমন্ত্রী কি হবে? নারী হবে। এখানে শুধু প্রধানমন্ত্রীর কথা না, আল্লাহ নবী হাদিস দ্বারা বোঝা যায় যে হুকুমরান, হুকুমরান মানে যে যারা হুকুম দেয়, কোনো কিছুর কি করে, আদেশ করে। এই সব কিছুর আদেশ হুকুমরানগুলি কি হবে? নারী হবে। পুরুষেরা নারীর হুকুম পালন করবে। কার হুকুম পালন করবে? নারীর হুকুম। আজ থেকে বিশ তিরিশ বছর আগেও বাংলাদেশে এত নারী অফিসার ছিল না, যা বর্তমান সময়ে প্রত্যেকটা জায়গায় নারী অফিসার আছে। আজ থেকে বিশ বছর আগেও এত নারী অফিসার ছিল না। এখন পুরুষদেরকে নারীর আসল ধরে ধরে ঘুরতে হয়, নারী অফিসারের আসল ধরে ঘুরতে হয়, শাড়ির গোছ ঠিক করে দিতে হয়, হিজাব ঠিক করে দিতে হয়, নারীর জুতা ঠিক করে দিতে হয় পুরুষদেরকে। এর চেয়েও লজ্জিত সমাজ, এর চেয়েও অপমানিত সমাজ আর কিছু হতে পারে না। যেই সমাজের ছেলেরা নারী অফিসারের জুতা ঠিক করে দিবে, এর চেয়েও নিচু আর সমাজ দুনিয়ার বুকে কিছু হতে পারে না।
অতএব আবার নবীর সাড়ে চোদ্দশো বছর আগের পরিষ্কার ভবিষ্যৎবাণী যে আমার সাহাবা মনে রাখবা, যেই কওম নারী নেতৃত্বের অধীনে থাকবে তারা কখনো সফলতা অর্জন করতে পারবে না। এই জন্য আজ পঞ্চাশ বছর চলে গেল বাংলাদেশের, বাংলাদেশের কোনো উন্নয়ন হয় নাই। তার একটা কারণ, বাংলাদেশ অধিকাংশ সময় নারীর আঁচলের তলে ছিল। কার আঁচলের তলে ছিল? নারীর আঁচলের তলে ছিল। নারীর নেতৃত্বে থাকার কারণে বাংলাদেশের আর উন্নয়ন তো দূরের কথা, এখন ভুগতেছে। কখন যেন ইন্ডিয়া এসে চড়ে বসে, কখন যেন চায়না এসে চড়ে বসে, আবার মাঝে মাঝে নেপাল থেকেও এখন বাংলাদেশকে ভয় করতে হবে। কারণ এ জাতি ভীতু, তারা নারীর আঁচলের তলে থাকে থাকে নিজেদেরকে ভীতু ভীতু বানাইছে। যদি পুরুষ এবং সিংহ মানবের আন্ডারে বাংলাদেশের জনগণ থাকতো, তাহলে শুধু ইন্ডিয়া কেন, বিশ্বের সমস্ত দেশকে তারা বৃদ্ধাঙ্গুলি দেখাইতো। কি দেখাইতো? বৃদ্ধাঙ্গুলি দেখাইতো। আমাদের অভ্যাস হয়ে গেছে নারীর আঁচলে থাকতে থাকে, থানা থেকে শুরু করে তারা টিউনু থেকে শুরু করে জেলার ডিসি থেকে শুরু করে এমপি মন্ত্রী এখন সব নারী। এখন নারীর কাছে কাগজ দিতে হয়, নারীর নারীর নারী জায়গা আপার জায়গা সার করা লাগতেছে এখন। হ্যাঁ, সব নারী। এখানে শুধু প্রধানমন্ত্রীর কথা না, সব জায়গাতেই নারী আসবে। তা আল্লাহ নবী বললেন, শোনো, ওই কওম কখনো সফলতা অর্জন করতে পারবে না যারা নারীর নেতৃত্বে দিন কাটাবে, যারা নারীর নেতৃত্বে থাকবে। এই জন্য নতুনভাবে দেশ স্বাধীন হয়েছে, আর চিন্তা করেন না যে আরেকজন আঁচলওয়ালাকে নিয়ে আসে, আঁচলওয়ালিকে নিয়ে আসে তার আঁচলে লুকাবো। এই চিন্তা বাদ দিয়ে নতুন করে স্বপ্ন দেখেন, কোনো একজন বীর পুরুষের আন্ডারে আমরা বাংলাদেশের জনগণ থাকতে চাই। বলেন ঠিক কিনা? আমরা বীর পুরুষের আন্ডারে থাকতে চাই। কোনো বেগানা নারীর আঁচলের তলে বাংলাদেশের জনগণ আর থাকতে চায় না। এটা প্রত্যেক মুসলমানের দাবি, বাংলাদেশের মানুষের দাবি যে আমরা ইতিপূর্বে অনেক নারী নেতৃত্ব দেখছি, অনেক দেখছি, আর দেখতে চাই না। এখন আমরা চাই বাংলাদেশে সিংহ পুরুষদের আবির্ভাব ঘটুক, যারা নিজেদেরকে নয়, নিজেদের দেশকে এমন উঁচু মাত্রায় নিয়ে যাবে যে শুধু আমাদের সাইডের দেশ না, তারা বিশ্বের প্রত্যেকটা দেশের সাথে তারা মোকাবেলা করার শক্তি অর্জন করবে, জনগণকে শক্তি দিবে। এইরকম আমরা নেতৃত্ব চাই। অতএব ভোট আপনাদের হাতে, আপনারা কাকে দিবেন সেটা আপনাদের আপনাদের দায়িত্ব। তবে হাদিস স্মরণ করে দেওয়ার দায়িত্ব মসজিদের খতিবের। আমি হাদিস স্মরণ করে দিলাম, আল্লাহ নবী বলছেন আজকে সাড়ে চোদ্দশো বছর আগে যে ওই জাতি এবং ওই কওম কখনো আদৌ সফলতা অর্জন করতে পারবে না যারা নারীর অধীনে দিন কাটাবে, নারীর অধীনে থাকবে, নারী মন্ত্রী মেনে চলবে, নারী অফিসার মেনে চলবে, হ্যাঁ নারী নারী প্রধান শিক্ষিকা মেনে চলবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুক। আল্লাহ নবী বলেন কিয়ামতের আগে এটা কিয়ামতের একটি ফিতনা এবং কিয়ামতের একটি অন্যতম আলামতের মধ্যে থেকে একটি আলামত হচ্ছে যে কিয়ামতের আগে অধিকাংশ দেশ, অধিকাংশ সমাজের যারা নেতৃত্ব দিবে তারা সবাই কি হবে? নারী হবে। তো কোন জায়গায় কি হবে সেটা আমরা জানি না, তবে আমাদের দায়িত্ব হচ্ছে আমরা যেন এই আলামতের মধ্যে না পড়ি, আমরা যেন আমাদের এলাকায় কোনো মহিলা মেম্বারকে না যেন ভোট দেই, কোনো মহিলা চেয়ারম্যানকে যেন ভোট না দেই, কোনো মহিলা এমপিকে যেন ভোট ভোট দেওয়ার দরকার নেই, দিবেন না আপনার এটা ভোট। তবে মহিলার সিলে আমি ভোট দিব না, কোনো মহিলা মেম্বারকে আমি ভোট দিব না, কোনো মহিলা চেয়ারম্যানকে আমি ভোট দিব না, কোনো মহিলা এমপিকে আমি ভোট দিব না। এটা আমার ইমানি দায়িত্ব, আপনি দিলে দিতে পারেন, আমি দিব না। তাহলে দেশ আগে যাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবার ইমানকে সতেজ রেখে ইমানি দায়িত্ব পালন করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা